আসসালামু আলাইকুম। রানীরবন্দরের মানুষ কেমন আছে? আমরা এনসিপির একদল তরুণ দাঁড়িয়েছি আপনাদের সামনে দেশ গড়ার উদ্দেশ্যে। আপনারা জানেন, 47, 52, 69, 71 অনেক সময় দেশ গড়ার অনেক সুযোগ আমাদের হাতে হয়েছে। তো এরপরে 24-এর রক্তাক্ত জুলাই আসলো। সেই জুলাইয়ের স্বপ্ন, সেই জুলাইয়ে 2000 লাশ পড়লো, 30,000 মানুষ আহত হলো। সেই 30,000 মানুষের, আহত মানুষের এবং 2000 লাশ, যে স্বপ্ন নিয়ে, দেশ গড়ার যে স্বপ্ন নিয়ে 2000 লাশ পড়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা আপনাদের দ্বারে দ্বারে ঘুরছি। আমরা এনসিপি দেশ গড়ার জন্য আপনাদের দ্বারে দ্বারে নামছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা কি আমাদের সাথে থাকবেন? আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যে বাংলাদেশে সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, কালোবাজারি, চাঁদাবাজি, দুর্নীতি এসব থাকবে না। আমরা স্বপ্ন দেখি যে এখানে স্বৈরাচাররা দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। আপনারা অনেকেই আছেন অভিভাবক, আপনাদের সেদিন মনে স্কুলে গিয়ে স্কুলে পড়াশোনা ধ্বংস করে দিত, এগুলো ছিল দেশের মানুষকে, বাংলাদেশের মানুষকে তারা হাঁটু ভাঙা দল বানাইতে চাইছিল, বাংলাদেশের মেধা তারা নষ্ট করতে চাইছিল। এনসিপি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে শিক্ষা, তারপর সংস্কৃতি বলেন, শিক্ষা বলেন, ধর্মীয় মূল্যবোধ বলেন, এগুলো নিয়ে কাজ করবে। এনসিপি কাজ করবে দুর্নীতি বাংলাদেশের লক্ষ্যে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের দোয়া করবেন এবং আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন। ভাই, তো দল দেখছেন, দেখছেন না? আজকে আমরা আপনাদের ভাই বোনের সন্তানের আপনাদের এসেছি। জাস্ট একবার দেখেন না, আমাদের ভরসা করে দেখেন। অনেকের অনেক কিছু, অনেক কথা শুনবেন। আমাদেরকে ভেঙে দেওয়ার জন্য, আমাদের ভেঙে দেওয়ার জন্য নানা রকম দুর্নীতির প্রচার, নানা রকম অপপ্রচার চালানো হয়, আপনারা জানেন। তো এগুলো কোনোটাই সত্য নয়। এমন ভাবে তৈরি করে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। এখন আপনারা পারেন, আপনাদের সাপোর্ট আমাদেরকে উঠিয়ে দিতে। সো আমরা চাই যারা আমাদের ভাই আছেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের করবেন এবং আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন। আমাদের ঘরের নারীদেরকেও আমাদের পাশে দাঁড়াবেন, আপনাদের সন্তানের দাঁড়াবেন। একটা কথা, এই যে সবার ভাই সামনে আমি আমার সন্তানের মাঠে নেমেছি, কারণ জানতাম যে এই বাংলাদেশ পরিবর্তন না হলে আমার মেয়েটা চাকরি পাবে না। এই বাংলাদেশ পরিবর্তন না হলে সন্তানের যে অধিকার ছিল, মৌলিক অধিকার, সে অধিকার পেত না। চিকিৎসা কি করেছে, আমি ডাক্তার মানুষ, আপনাদেরকে মানে বিছানায় চিকিৎসা নিতে হতো, অথচ কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। আপনারা চিকিৎসা পাওয়ার দরকার ছিল, পেতেন না।